জাকির ভাইয়ের মুক্তি চাই।
দুইজন সাক্ষী আসছে, দুজনকে আমরা জেরা করছি।
সাক্ষীদের নাম?
একজন নজরুল ইসলাম। নজরুল ইসলাম উনি কিছুই বলতে পারেননি, উনি আসলে প্রকৃত বিষয়ে কাউকে দেখছেন বলে বলতে পারেননি। আর ঘটনাস্থলের কাছে ওনার বাড়ির সামনেই হয়েছে, উনি কবুতরকে আদার খাওয়াইতেছিলেন, সেখান থেকে দেখছেন বলে কি কে কি করছে কিছুই জানেন না। আর একজন নজরুল ইসলাম, তিনিও এলাকার সাক্ষী, আবার সাব্বির আলম খন্দকারের বেয়াইও হয় বটে, তিনিও কিছু জানেন না, কে মারছে কারা মারছে কিছুই জানেন না। সুতরাং এ বিষয়ে আমরা এখন পর্যন্ত জেরা করে যেটুকু পেলাম তাতে আমরা আশা রাখি আমাদের ক্লায়েন্ট জাকির খান বেকসুর খালাস পাবে।
আবার
পরবর্তী সাক্ষী আসলে আমরা জেরা করব এবং খুব দ্রুত তারিখ পড়বে, সাত তারিখ তিন তারিখ বোধ হয়, তিন সাতের তারিখ আছে, সেদিন ইনশাল্লাহ আরও সাক্ষী আসবে, আমরা সেদিন জেরা করব। আমি আবেদন করেছিলাম, আদালত জামিনের বিষয়টা হাইকোর্টের একটা বিষয় আছে, সেই জন্য এটা ওইভাবে আছে, এটা কোনো আদেশের বিষয় আমরা এইভাবে বলতে পারবো না।
শফিক খন্দকার বলছে যে খন্দকার বিয়াই সে আরো বলছে যে ঘটনার পরও সে শোনে নাই যে এই মামলার এই ঘটনার সাথে কে কে জড়িত, শোনে না,
হ্যাঁ, ঘটনার পরেও কি জন্য মারছে কেন মারছে সে জানে শুনে না, কে মারছে কি কি কেন মারছে এটা জানে না, এটা বলছে, এই বলছে।
এটা সে জানে না। সে ঘটনা এটা সে হলো শফিক খন্দকার হলো সাব্বির আলম খন্দকারের বিয়াই, সে ঘটনার পরও কারা কারা এই ঘটনার সাথে জড়িত সেটাও সে বলতে পারে না, আবার শুনেও নাই।
Thank you, thank you, thank you সকলকে। সম্পর্কে গত তারিখে আমরা ইয়ে হয়েছিলাম, এখন একটা শিথিল হয়েছে, অনেক অনেক বিষয় এখানে শিথিল হয়েছে। তার আরও মামলা ছিল যেগুলো, সেগুলোর বিষয় শিথিল হয়ে গেছে।